তাহলে অনুশীলনীর সাতের গ নাম্বার উৎপাদকের বিশ্লেষণ ম্যাথটা আমরা দেখি। তো এই টাইপের ম্যাথগুলো এর আগের ক্লাসে তোমাদের বোঝানো হয়েছে যে এই রাশিগুলা কোনো একটা রাশি যে আছে এখানে উৎপাদকের বিশ্লেষণের বেলায় যে আমরা বেসিক কিছু কথা বলি, যে প্রথম কথা হলো হোল কমন, সেটা যাচ্ছে না। তারপরে আমরা এখানে কোনো ফর্মুলায় পড়ে কিনা সেটাও যাচ্ছে না, এটাকে আমাদের রিঅ্যারেঞ্জ করে কোনো কিছু করা, কোনো রেজাল্ট আনা যায় কিনা সেটাও যাচ্ছে না। তো ফাইনালি আমাদের থাকে কি, এখানে ওই উৎপাদকে আমরা যে মিডল টার্ম যেটা করি সেটাও যখন করা যাচ্ছে না, অ্যাটলিস্ট আমরা ভাগশেষ উপপাদ্য চলে আসি। ভাগশেষ উপপাদ্য আমরা দেখেই বুঝবো যে রাশিগুলো এমন যে আমি চাইলেও এখানে এই যে বাকি অপশনগুলো আছে এই অপশনগুলো কোনোটা আমরা ইউজ করতে পারি না। নর্মালি জেনারেল ম্যাথে তোমাদের থ্রি পয়েন্ট থ্রি পর্যন্ত খেয়াল করে দেখো, থ্রি পয়েন্ট থ্রি আর থ্রি পয়েন্ট ফোর এর মধ্যে যে পার্থক্যটা। এখন এইখানে এই ম্যাথগুলো সলভ করার সময় আমাদের এই লাস্ট যে কনস্ট্যান্ট থাকবে, লাস্ট কনস্ট্যান্ট এখানে ওয়ান, এই ম্যাথটা আমাদের জন্য অনেক ইজি। তো লাস্ট কনস্ট্যান্ট যেটা থাকবে সেই কনস্ট্যান্টের যে আমাদের উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলোর প্লাস মাইনাস মানের জন্যই আমাদের এই রাশিটা জিরো হবে। তো এখন এখানে যেহেতু ওয়ান আছে, ওয়ান থাকা হলো সবচেয়ে আমাদের ইজি ব্যাপার। এই ম্যাথটা আমি বেশি ডেসক্রিপশন দিব না, কারণ এখান থেকে খুব ইজিলি বোঝা যাবে। তো এখানে x cube two x square, এখানে যে লাস্ট পজিটিভ ওয়ান আছে, তাহলে আমি রাশিটা চেক করব। প্রথমে চেক করবো এটা মনে মনে বা তোমার ক্যালকুলেটারে বা তোমার রাফ খাতায়, সেটা তুমি শো করবে না যে আমি এই টোটাল রাশিটাতে এটাকে যদি আমি পি অফ এক্স ধরি তাহলে ছিল x cube two x square plus two x plus one. আমি যদি ওই এক্স কে ওয়ান দ্বারা রিপ্লেস করি তাহলে আমাদের টোটাল ভ্যালুটা আসছে জিরো, মাইনাস ওয়ানের জন্য জিরো আসছে। তার মানে তুমি প্রথমে পজিটিভ ওয়ানের জন্য চিন্তা করছো হয় নাই, নেগেটিভ ওয়ানের জন্য চিন্তা করছো হয়েছে, সেই জন্য আমরা নেগেটিভ ওয়ানটা শুধু শো করছি, বাকিটা শো করি নাই। এখানে আর একটা ট্রিক্স হলো, যদি সবগুলা রাশি সবগুলা পদই যদি পজিটিভ সাইন দিয়ে হয় তাহলে তুমি কনফার্ম থাকো এখানে নেগেটিভ কোনো ভ্যালুর জন্য এটা জিরো হবে। এখানে যদি ফাইভ সিক্স সেভেন এইট যাই থাক, সবগুলাই যদি আমাদের প্লাস থাকে তাহলে এটা কনফার্ম এটা নেগেটিভ কোনো ভ্যালুর জন্যই জিরো হবে। কিন্তু অন্য ম্যাথগুলো যেমন আছে, এই আগের ম্যাথ বা পরের ম্যাথটা আমি দেখি, এর আগে যে ম্যাথটা আছে সে উৎপাদক তো প্রথম তিনটাই আছে। এই যে এইখানে একটা রাশি আছে, এই রাশিটাও দেখো এখানে শুধুমাত্র পজিটিভ ভ্যালু দিয়েই করা আছে। শুধু পজিটিভ ভ্যালু মানে নিশ্চিত থাকো এটা আমাদের নেগেটিভ কোনো একটা ভ্যালুর জন্য আমাদের জিরো হবে। আর যদি প্লাস মাইনাস মিশানো থাকে তখন আমরা প্লাস মাইনাস দুইটার জন্য চেক করব। এখন আমরা আমাদের ম্যাথে চলে যাই। তো এখানে ওয়ানের জন্য জিরো হয়েছে, আর আমরা যদি জানি যে এখানে ব্যাপারটা কি, এক্স ইকুয়াল নেগেটিভ ওয়ানের জন্য আমাদের জিরো হয়েছে, তাহলে নেগেটিভ ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে এই রাশিতে এক্স প্লাস ওয়ান এটা একটা উৎপাদক হবে। তো আমরা সেই এক্স প্লাস ওয়ান উৎপাদকটা আমি দেখাই দেবো এখন। তো এই রাশিটা আমি জাস্ট তোমাদের একটু লিখে বুঝাই যে ধারাবাহিকভাবে যেটা হয়, এখানে আমাদের তিনটা লাইনকে আমাদের একসাথে আমাদের হিসাব করতে হয়, কনসেন্ট্রেশনটা সেজন্য আমাদের একটু বেশি রাখতে হবে। এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় একটা কথা বলে থাকি যে যদি আমাদের এখানে ঘাতটা থ্রি থাকে তাহলে আমাদের এরকম তিনটা ব্র্যাকেট আসবে। এই কথাটা আসলে মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই সত্য, কিন্তু কিছু ম্যাথ আছে যেটা যেখানে আমাদের পাওয়ার ফোর থাকবে কিন্তু দেখা যাচ্ছে আমাদের তিনটা উৎপাদক প্রথম ধাপে হচ্ছে, পরে আবার হয়। তো এই কথাটা যে মিথ্যা তা না, কিন্তু দেখা যায় কিছু সময় ব্যতিক্রম থাকে। তো ওই তিনটা ব্র্যাকেট ব্র্যাকেট করে এটা আমরা করতে পারি, যেহেতু পাওয়ার কিউব আছে। তো সবচেয়ে ভালো হয় তুমি তোমার মতো ধারাবাহিকভাবে যাও, যে অঙ্কে যেটা দরকার সেটা এমনি চলে আসবে। তো আমরা কি করলাম এই ম্যাথের নিয়মটাতে, যে প্রথমে শুধু আমাদের এই যে মুখ্য পদ যেটা আছে সেটা লিখে নিলাম, সাজানো থাকবে অবশ্যই। তারপরে আমাদের যে ওই যে উৎপাদক যেটা পাইছি যেটার জন্য জিরো হয়, আমি সেই উৎপাদকটা লিখলাম। এবার দুইভাবে চিন্তা করতে পারি, এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করলে আমাদের এখানে এক্স স্কোয়ার হয়, এটাও চিন্তা করতে পারি। বিসাইড আমরা এটাও চিন্তা করতে পারি এক্স এর সাথে কত মাল্টিপ্লাই করলে আমাদের এক্স কিউব হচ্ছে। তো এক্স এর সাথে যদি এক্স স্কোয়ার মাল্টিপ্লাই করি তাহলে আমাদের এক্স কিউব হচ্ছে। যেহেতু এক্স স্কোয়ারটা আমাদের আছে হলো ব্র্যাকেটের বাইরে, তাহলে এটা দুইজনের সাথেই সম্পর্কিত। তাহলে যদি এক্স এর সাথে মাল্টিপ্লাই করে যদি এক্স কিউব হয় তাহলে ওয়ান এর সাথে মাল্টিপ্লাই করে হবে হলো এটা এক্স স্কোয়ার। তাহলে এটা এক্স এর সাথে মাল্টিপ্লাই করে হবে হলো এক্স স্কোয়ার। এই টাইপের ম্যাথগুলা তুমি এরকমটা দাগ দিবে না, দুইটা দুইটা করে আমাদের হিসাব শেষ হবে। এখন এইবার আমাদের মেইন যে রাশিটা আছে সেখানে চলে যাই। মেইন যে রাশিটা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার ছিল দুইটা, আমি লিখছি হলো একটা। তাহলে অ্যাডজাস্ট করার জন্য কি করতে হবে, আরো একটা এক্স স্কোয়ার লিখতে হবে। তো আমি আরো একটা এক্স স্কোয়ার লিখলাম। লেখার পরে এবারও ঠিক আগের মতোই এইখানে যদি আমাদের পজিটিভ সাইন থাকে এখানে পজিটিভ সাইন দিব আগের মতোই। এইখানে যেমন একটা ব্র্যাকেটে সেই উৎপাদকটা লিখে নিছি সেটা আবার লিখে নিব, সেম ভাবে আবার আমরা ক্যালকুলেশন করব। তাহলে এখন আমি এইখানে আমার আছে প্লাসটা, আমি এখানে প্লাসটাই দিয়ে দিলাম, একটু ফাঁকা রেখে এইখানে আসবে হলো এক্স প্লাস ওয়ান, এটা থাকলো। এই উৎপাদকটা আমি কপি করব বারবার। এবার আগের মতোই চিন্তা করি এক্স এর সাথে কত মাল্টিপ্লাই করলে এক্স স্কোয়ার হয়, অথবা এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ডিভাইড করলে আমাদের রেজাল্টটা কত আসে, সেটা এখানে আসবে হলো এক্স। যেহেতু এক্সটা আমাদের ব্র্যাকেটের বাইরে আছে, এক্স এর সাথে ওয়ান যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আসবে হলো পজিটিভ এক্স। আবার খেয়াল করো এবার মেইন রাশিতে ওই যে বললাম দুইটা দুইটা করে হিসাব শেষ, তাহলে আমাদের মেইন রাশিতে আমাদের এক্স ছিল দুইটা, আমি লিখলাম হলো একটা, তার মানে এখনো আর একটা আমাদের বাকি আছে, সেটা লিখে নিব। এখানে আমি একটা পজিটিভ এক্স লিখে নিলাম। একইভাবে যদি এইখানে আমাদের প্লাস থাকে এখানেও আমাদের প্লাস আসবে, ফাঁকা রেখে আবারও সেই এক্স প্লাস ওয়ান আবার লিখলাম। এখন আবার চিন্তা করি এক্স এর সাথে আমাদের কত মাল্টিপ্লাই করলে আমাদের সেটা ইয়া হবে, এক্স হবে, সেটা ওয়ান মাল্টিপ্লাই করলে, আর ওয়ানের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে আমাদের ওয়ান হয়। আমাদের লাস্ট ডিজিট ছিল ওয়ান, এখানেও আমাদের লাস্ট ওয়ান, তার মানে ম্যাথটা আমাদের ঠিকঠাক আছে। তাহলে এখন আমরা এখানে যদি আমরা শুধু কমন নিয়ে নেই, নর্মালি যেটা কমন আছে সেটা নিয়ে নেই, তাহলে এখানে থাকবে হলো এক্স প্লাস ওয়ান, এখানে আছে হলো x square plus x plus one, এইটুক থাকলো। এই যে x square plus x plus one, আমরা খেয়াল করব যে এটাকে আমাদের আর ভাঙা যায় কিনা। এখানে ভাঙার অপশন একটাই আছে, যদি মিডল টার্ম করা যায়, কিন্তু এই ম্যাথটাতে মিডল টার্মের যতগুলো কন্ডিশন আছে সে কোনো কন্ডিশন ফিল আপ করবে না, এমন কিছু নাই যা যেটাকে আমরা যোগ করে এক্স করবো আর গুণ করে ওয়ান এক্স স্কোয়ার করবো, এটা হয় না। তার মানে আমাদের এই পর্যন্তই রেজাল্টটা থেকে যাবে। তাহলে এখন আমরা আমাদের ম্যাথটাতে চলে আসি। এই একইভাবে ম্যাথটা করা হয়েছে, তো ধারাবাহিকভাবে আমরা এটা মেনটেন করব, দেখবো যে এমনিতে রেজাল্টটা মিলে যাবে। এরপরে আছে হলো আমাদের ঘ নাম্বার, এটা একটা উৎপাদকের বিশ্লেষণ আছে। তো এক এইখানে ক খ গ পর্যন্ত যে তিনটা ম্যাথ ছিল সেটা আমাদের ভাগশেষ উপপাদ্য দিয়ে আমরা করছি। তো এরপরে যে ম্যাথগুলো আসবে চক্রক্রমিকের ম্যাথ, এখানে কিছুটা তোমাকে টেকনিক ইউজ করতে হবে, কিছুটা বেসিক ফর্মুলা আমাকে মেনটেন করতে হবে। তো উৎপাদক এগুলো হবে চক্রক্রমিকের, এক্স ওয়াই জেড, এটা একটা আমাদের ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ একটা হিসাব করব। এখানে আমরা অ্যান্টি ক্লকওয়াইজই হিসাব করব। তো এখন আমরা যে রাশিটা দেখতে পাচ্ছি যে আমাদের ঘ number x into x of x square plus y square plus z square যে রাশিটা আছে, উৎপাদকে বিশ্লেষণ করার শর্তই হলো আমরা কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র আমরা গুণ আকারে রাখতে পারবো। এখানে মাঝখানে কোনো প্লাস থাকবে না, উৎপাদক আমাদের ছোট ছোট টুকরা থাকবে, সবার মধ্যে রিলেশন থাকবে গুণ। তো এই জায়গায় আমাদের এমন কোনো ব্র্যাকেটের মধ্যে এমন কোনো টার্ম নাই যেটাকে আমরা কমন নিতে পারি। তাহলে এখানে আমাদের এই মাঝখানে তো প্লাসগুলো রাখবো না, তো সেজন্য কি করব, প্রথমে সবগুলো আগে ভেঙে নিব। তো নর্মালি আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা সবগুলো ব্র্যাকেট, জাস্ট ব্র্যাকেটগুলো ভেঙে দিছি। ব্র্যাকেট ভাঙার পরে এইখানে আর একটা জিনিস খেয়াল করে দেখি যে আমাদের পদ কয়টা হচ্ছে এখন, one two three four five six seven, বিজোড় নাম্বার। বিজোড় নাম্বার দিয়ে আমাদের কখনো উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, কারণ ব্র্যাকেটের মধ্যে সেম হয় দুইটা দুইটা করে হবে, না হলে তিনটা তিনটা করে হবে। তো এইটাকে যদি আমরা এই থ্রি এক্স ওয়াইকে যদি আমরা তিনটা এক্স ওয়াই আমরা ডিভাইড করে দেই যে X Y Z X Y Z X Y Z, তাহলে এখন আমাদের উৎপাদক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা উৎপাদক হচ্ছে। তার মানে কি আমরা তিন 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 করে এটা আমরা সাজাতে পারবো। তো এই জায়গায় ভাঙার ক্ষেত্রে আমাকে দেখতে হবে যে এমনভাবে ভাঙবো যেন আমার কমন নেওয়া যায়, আর এখানে যেন সেইটা উৎপাদকের সংখ্যাটা যেন সেম থাকে, যে আমরা তিনটা তিনটা করে বা দুইটা দুইটা করে এরকম করে নিতে পারি। ম্যাথটা বেশ খানিকটা সহজ আছে, তো আমি তোমাদের করে দেখাচ্ছি। আচ্ছা, তো আমাদের রাশিটা যেটা ছিল সেই রাশিটা উঠাইছি, আর এখানে শুধুমাত্র আমরা রাশিটাকে জাস্ট ব্র্যাকেটগুলো উঠাই দিলাম। এখন আমরা খেয়াল করলাম যে এখানে আমাদের রাশি আছে সাতটা, সাতটা তো আমাদের উৎপাদকের বিশ্লেষণ হবে না, কিন্তু আমরা যদি থ্রি এক্স এক্স ওয়াই জেডকে তিনটা আলাদা করে ভেঙে দিই তাহলে হয় নয়টা, তিনটে ইন্ডিভিজুয়াল করে দিলে সেক্ষেত্রে তিনটা তিনটা করে আমরা সাজাতে পারবো। তো তিনটা তিনটা করে যদি সাজাই তাহলে এই সাজানোর সময় আমার ছোট্ট কিছু ট্রিক্স দেখব। এখানে প্রত্যেকটা পদ তো আমরা নিবই, তো আমরা প্রথমে এক্স ওয়াই স্কোয়ার নিয়ে নেই, এটা হলো এক্স ওয়াই স্কোয়ার নিয়ে নিলাম। এর সাথে নিতে হবে কি একটা আমাদের এক্স ওয়াই জেড একটাকে নিয়ে নেই, এটা হলো আমাদের এক্স ওয়াই জেড একটা নিয়ে নিচ্ছি।
তো এই যে দুইটা নিলাম, তৃতীয়টা আসলে হবে কোনটা, এইটুকুই হলো এখানে বোঝার মেইন টার্মটা, যে আমরা প্রথমে এক্স ওয়াই স্কোয়ার নিছি, পরে এক্স ওয়াই জেড নিছি, তাহলে এরপরে তৃতীয় যে একটা আমাদের লাইনটা আসবে, মানে সরি তৃতীয় একটা যে পদ আসবে, সেই তৃতীয় পদটা আসলে হবে কোনটা। তো এই তৃতীয় পদটা বোঝার জন্য আমরা ভাগশেষ উপপাদ্য যেভাবে করছি তুমি সেভাবেই করো, আর তুমি যদি শুরুতে বুঝে ফেলো তাহলে তো সমস্যা নাই। তো এখানে আমরা দেখো এই দুইটার মধ্যে, শুধু এই দুইটার মধ্যে আমাদের কমন যায় কি, এই দুইটার মধ্যে আমাদের কমন যায় হলো এক্স আর হলো ওয়াই। এক্স ওয়াই যদি কমন যায় তো এখানে থাকবে আমাদের ওয়াই, আর এখানে থাকবে এক্স ওয়াই চলে গেলে এখানে থাকবে জেড। তাহলে এবার তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে তাহলে এখানে অ্যাবসেন্ট আছে কে, তুমি বলবে ওয়াই আছে জেড আছে, এখানে তাহলে আমাদের এক্স অ্যাবসেন্ট আছে। এই এক্স কিন্তু আমরা আমরা কিন্তু এই দুইটা থেকে কমন নিয়ে দুইটা পাইছি, কিন্তু তৃতীয় দেখলাম ওয়াই আর জেড আসছে, তাহলে বাকি আছে এক্স, এটা তো বুঝতে পারলাম। তাহলে এখন এই এক্স আর এক্স ওয়াই মাল্টিপ্লাই করলে এটা আসবে হলো এক্স স্কোয়ার ওয়াই। এখন দেখি এক্স স্কোয়ার ওয়াই কোথায় আছে, এক্স স্কোয়ার ওয়াই আছে এইখানে। তার মানে এই যে তৃতীয় যে পদটা হলো, এই তৃতীয় পদটা হবে আমাদের এক্স স্কোয়ার ওয়াই। আমি মনে হয় তোমাকে বুঝাতে পারছি, সেমটা আমি আর একটা রিপিট করব তোমাকে বোঝানোর জন্য। তাহলে আমাদের, এবং যেটা যেটা তুমি নিচ্ছ, তুমি এটা জাস্ট হালকা পেন্সিল দিয়ে দাগ দিয়ে রাখতে পারো তোমার কোনটা চলে যাচ্ছে। এখানে হয়তো নয়টা, এর চেয়ে বড় টার্ম আসতে পারে, এলোমেলো হতে পারে। তো আমাদের আবারও বলি সবগুলোকে একবার একবার করে নিতে হবে। তাহলে ঠিক আছে, এইবার আমরা নিচ্ছি হলো X Z square, X Z square এটা নিচ্ছি। এক্স জেড স্কোয়ার যদি আমরা নেই তাহলে সেক্ষেত্রে আমাদের এইখানে আমাদের টার্ম বাকি থাকবে কোনটা, তাহলে এখানে আমার অবশ্যই একটা একটা এক্স ওয়াই জেড একটা আমরা নিব, কারণ আমরা জানি যে এক্স ওয়াই জেড তিনটা আছে, আমরা যেহেতু তিনটা তিনটা করে নিচ্ছি, তিনটা জায়গায় আমাদের একটা করে এক্স ওয়াই জেড যাবে। ঠিক আগের মতোই খেয়াল করো, প্রথমে তো আমাদের এই তিনটা তো আমাদের চলে গেল। এইখানে আমাদের এই যে যে দুইটা টার্ম আছে, এই দুইটা টার্ম তো আমরা একটা X square X Z square নিছি, পরবর্তী এখানে আমাদের আছে ওই Y Z square Z X square, এগুলো আমরা দেখেই বুঝতে পারবো যদিও, কিন্তু টেকনিক্যালি আমরা কি চিন্তা করব, এখানে প্লাস থাকলে এখানে প্লাস দেই, এই দুইটার মধ্যে আমাদের কমন যাবে হলো এক্স আর জেড। এক্স জেড যদি কমন যায় তাহলে এখানে থাকবে আমাদের জেড, এক্স জেড যদি আমাদের কমন যায় তাহলে এখানে থাকবে ওয়াই। এবারও আমরা দেখতে পাচ্ছি যে এবারও আমাদের সেই আগের মতোই আমাদের বাকি আছে কোনটা, বাকি আছে শুধুমাত্র এখানে একটা এক্স, একটা এক্স বাকি আছে। তাহলে এই এক্স যদি বাকি থাকে তাহলে এক্স এর সাথে এক্স জেড এর সাথে এক্স গুণ করলে আমাদের আসবে হলো, এটা হলো এক্স এক্স স্কোয়ার, এটা হলো জেড। এক্স স্কোয়ার জেড আমাদের ছিল কোথায়, এক্স স্কোয়ার জেড ছিল আমাদের এখানে। তো এই যে এক্স স্কোয়ার জেডটা আমাদের আছে, তাহলে এখন আমাদের টোটাল নয়টা টার্মের মধ্যে আমরা ছয়টা টার্ম নিয়ে নিছি। তাহলে এখন বাকি থাকলো কোনটা, আর তিনটা টার্ম। এই তিনটা টার্ম আর তোমাকে চিন্তা করার দরকার নাই, এই তিনটা টার্ম আমরা অটোমেটিক ওই বাকি যে আমাদের তিনটা আছে সেই তিনটা আমরা নিয়ে নিব।
তাহলে বাকি তিনটার আমরা কোনটার সাথে কোনটা মিলবে না মিলবে ওরকম চিন্তা করি না, বাকি তিনটা আমি জাস্ট লিখে দিছি। আমি তোমাকে বোঝানোর সুবিধার্থে আমি এক্স ওয়াই জেডকে শেষেও লিখে দিছি, মানে আমি এখানে বোঝাচ্ছি আমার ছয়টার মধ্যে তিনটা, নয়টার মধ্যে ছয়টা চলে গেছে, তাহলে বাকি তিনটার চিন্তা না করে আমি র্যান্ডমলি যেভাবে বসাই দেবো আমার সেভাবে মিলে যাবে, এখানে কোনো ঝামেলা হবে না। তো এখানে এখন আমরা দেখছি কমন পাচ্ছি, এখানে আমাদের কমন যাবে হলো ওয়াই আর এখানে যাবে হলো জেড। তাহলে এখানে থাকবে একটা জেড, এখানে থাকবে একটা ওয়াই আর এখানে থাকবে একটা এক্স। তাহলে এইবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে যে উৎপাদকে বিশ্লেষণ করলাম সেখানে সবার মধ্যে X plus Y plus Z আমাদের কমন আছে। এই যদি এটা রিঅ্যারেঞ্জ করা নাই, তবে এইটা প্লাসের বেলায় আমাদের এলোমেলো থাকলে কোনো সমস্যা নাই, সবকিছু ঠিকঠাক থাকলেই হবে। মাইনাসের বেলায় এটা ম্যাটার করবে সবকিছু ঠিক আছে কিনা, প্লাসের বেলায় এলোমেলো থাকলে সমস্যা নাই। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সব কিছুর মধ্যে আমাদের এক্স ওয়াই জেড কমন আছে। তাহলে এই ম্যাথটা বোঝানোর ক্ষেত্রে দুইটা জিনিস আমরা খেয়াল করলাম ডিপলি, একটা হলো পদ সংখ্যা কতগুলো হয়, আর আরেকটা হলো আমরা যে এই যে একটা একটা করে পদ নিয়ে আসি এর সিকোয়েন্সটা কোনটা হবে, কোন পদ আগে আসবে আর কোন পদটা আমাদের পরে যাবে। শুধু এইখানে এইটাই হলো মেজর শেখার বিষয়। তো এখন বাকি ক্যালকুলেশন তো আমাদের সব ক্যালকুলেশন তো আমাদের পিডিএফ এ করাই আছে। তাহলে এখন আমরা এখানে দেখি ঠিক একইভাবে ওই যে যে কথাগুলো আমি তোমাদের বলে দিলাম যে প্রথমে আমাদের এক্স স্কোয়ার ওয়াই নিলাম, তারপরে এর পরবর্তী পদটা কখন কোনটা আসবে সেই সিকোয়েন্সটা কিভাবে বুঝবো, সেই সিকোয়েন্সগুলো বুঝে বুঝে আমরা এখানে বসাইছি। তো এই আগের মতোই এখানে যদি আমরা অনেক সাজায় গুছায় রেখে রাখছি যে কোনটার পরে সিরিয়ালটা একদম সবগুলো এক্স ওয়াই জেড আকারেই লেখা আছে। তো আমাদের এই তিনটা কমন আছে, যেটা কমন আছে সেটা লিখলাম। এরপরে যে আমাদের বাকি যে আমাদের এখানে এক্স ওয়াই বাকি থাকলো, এখানে এখানে ওয়াই জেড আছে, এখানে জেড এক্স আছে, শুধু নর্মালি সেগুলো আমরা লিখে নিলাম। আর এরপরে আমাদের শেষের যে টার্মটা আছে এখানে আমাদের কমন নেওয়ার আর কোনো কিছু নাই, তাহলে আমাদের রেজাল্টটা এখানে শেষ হবে। তো ঘ নম্বরের সমাধান আমাদের এ পর্যন্তই শেষ। দেখা হবে তোমাদের নেক্সট আর একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।